Hello viewers, welcome to our channel Apanjon Bangla TV. আপনারা যে যেখান থেকে দেখুন না কেন আপনাদের সকলকে জানাই অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমি আর আমার সঙ্গে আছে উজ্জ্বল, আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদেরকে আজকে দেখাবো একটি ছোট্ট ক্ষুদ্র ছাদ বাগান। সেখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এই গাছগুলোকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবারে পরিচয় করিয়ে দিই এই গার্ডেনের মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, আপনি ছাদ বাগানটি কতদিন থেকে করছেন?
আজ প্রায় 6 থেকে 7 বছর থেকে এটা আমার ছাদ বাগান।
মানে 6-7 বছর আগে থেকে করতেন, আর এখন তো দেখছি গাছ আপনার কিছু কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কেন এবার আমার মেন হচ্ছে ওই সময়টা কম, টাইমটা কম, তার জন্য।
মানে কর্মসূত্রে আপনি বাইরে ছিলেন, সেজন্য গাছগুলোর অবস্থা এরকম হয়ে গেছে।
হ্যাঁ
এবার বাড়িতে এসেছেন, বাড়িতে থাকবেন মনে করছেন, মানে বাড়িতে থাকলে গাছগুলো আবার যত্ন করবেন, আবার নতুনভাবে কিছু গাছ লাগাবেন।
হ্যাঁ, অবশ্যই থাকবো।
এবং আপনার একটা ইচ্ছে আছে যে আমি আমার ছাদ বাগানে বিভিন্ন রকম গাছ দিয়ে বাগানটিকে সাজাবো।
হ্যাঁ, ইচ্ছা আছে ছাদ। হ্যাঁ অবশ্যই।
দেখুন আপনাদের সামনেই এটি একটি গাঁদা ফুলের গাছ। দাদা, এই গাছটা তো দেখছি অনেক দিনকার পুরনো গাছ।
হ্যাঁ, প্রায় 2 বছর হবে এটার বয়স।
কতদিন বয়স গাছটার? মানে 2 বছর ধরে আছে এইভাবে।
হ্যাঁ, এভাবে আছে।
দেখুন দারুণভাবে অনেক ধরে রয়েছে, একবারে একদম হাজারি গোলাপের মতো দেখতে, অসাধারণ কালার। তার পাশে দেখুন এখানে একটি ইনকা গাঁদা ফুল হাইব্রিড, ফুলটার হয়তো বয়স হয়ে গেছে। তার পাশেই দেখুন সামনে নিয়ে এসে জল, এখানে একটি তুলসীর গাছ রয়েছে, তার সঙ্গে নয়নতারা ফুল রয়েছে। আপনাদেরকে এবারে আরো একটি আকর্ষণীয় গাছ দেখাবো। এটা একটা ক্যাকটাস জাতীয় মরু এলাকার গাছ। এটি পাতা বাহার, তার সঙ্গে ফুলও থাকবে। এই গাছটির নাম হচ্ছে euphorbia_mili. এটি ক্যাকটাস জাতীয় উদ্ভিদ, সাধারণত আমাদের এলাকায় দেখা যায় না। গাছটার ফিগার এখন হয়তো খারাপ লাগছে, আপনার যখন দেখবেন চৈত্র বৈশাখ মাস, এক কথায় তাপমাত্রা যখন বাড়বে তখন এই গাছটির ফিগার আরো সুন্দরভাবে ফুটে উঠবে। ফুলগুলো পাতাগুলো অসাধারণ লাগে দেখতে। এ সাইডে আরেকটি টবে euphorbia_mili গাছ রয়েছে। দাদার এখানে এরকম বেশ কয়েকটি গাছ রয়েছে। গাছগুলো আমাকে তো দেখতে খুবই ভালো লাগছে। আপনাদেরকে যদি পারি সম্ভবত বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে যখন তাপমাত্রা খুব বাড়ে তখন আপনাদেরকে একবার আমি দেখানোর চেষ্টা করব। গাছগুলো এক কথায় মরু এলাকার, মানে তাপমাত্রা বাড়লে তার সৌন্দর্য বাড়বে, পাতাগুলো বেরোবে এবং অসাধারণ ফিগার তৈরি হবে। আপনার এখানে যে চন্দ্রমল্লিকা দেখছি আমি, এটা এই গাছটা তো দেখছি অনেক দীর্ঘদিনের। কতদিন বয়স গাছটির?
প্রায় 4 বছর এটার হবে বয়স আমার।
মানে প্রায় 4 বছর।
হ্যাঁ।
এটা কি 12 মাসে ফুল দেয়?
না।
সিজনাল, মানে এই শীতকালে দিবে, মানে গরমকালে,
হ্যাঁ, সিজন টাইমে। হ্যাঁ। না।
মানে একটা গাছ এতদিন বেঁচে আছে,
হ্যাঁ, ওই যত্ন থাকলে এটা অনেকদিন আপনার থাকবে।
কদিন থাকবে আর কি।
হ্যাঁ।
তার পাশেই এখানে একটি দেখা যাচ্ছে কাগজ ফুল, এটা তো মনে হচ্ছে অনেক বয়স গাছটির।
হ্যাঁ, এটা ওই আমি ওই
এটা বয়স কত হবে?
ছোটোতে এনেছিলাম, প্রায় 6 বছর ধরে নিন।
দেখুন দাদার এখানে যে গাছগুলো আছে বেশিরভাগই পুরনো। তিনি গাছ এখানে লাগিয়েছিলেন, তারপরে কর্মসূত্রে মানে কাজ করার জন্য বিদেশে চলে গেছিলেন, তারপরে আবার এসছেন, আবার যত্ন টত্ন নিচ্ছেন। আবার তিনি বললেন যে আবারও তিনি করবেন, ভালো করে বাগান তৈরি করবেন, আরও বেশ কিছু গাছ লাগাবেন। তার পাশে এখানে আরও একটি সেই মরু এলাকার গাছ, জল এখানে দেখাও, এটি ঝাউ গাছ, একদম দারুণ সুন্দরভাবে উঠছে। গাছগুলো হয়তো বেশিরভাগই পুরনো। এখানে একটি রয়েছে কংসটিয়া পাতাবাহারের গাছ। দেখুন মাথার পাতাগুলো মনে হচ্ছে ফুল, কিন্তু অ্যাকচুয়ালি ফুল নয়, এটি পাতা। ছাদের এক কর্নারে এখানে একটি গাছ রয়েছে, গাছটির নাম হচ্ছে পাথরকুচি। আমরা পাথরকুচি বলে জানি। এই গাছটির একাধিক উপকার, মানে পেটের বিভিন্ন রকম প্রবলেম সারে। সেজন্যে আমরা গ্রাম এলাকার লোক, আমাদের গড় হজমি, গ্যাস এসব হলে আমরা লবণ দিয়ে চিবিয়ে খাই, তাতে আমাদের উপকার আসে এবং ভালো হয়ে যায়। এটি একটি অসাধারণ গাছ।
আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।